আজকে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার নদিয়ার করিমপুরে অবস্থিত। সেখানে আমাদের একজন শিক্ষক তার দুজন স্টুডেন্টকে নিয়ে এসেছে ভর্তি করার জন্য। আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার সম্বন্ধে সে খোঁজ নিয়েছিল। তোমরা সকলেই জানো যে আমাদের এখানে ভর্তি ফিজ হচ্ছে কুড়ি হাজার পাঁচশো টাকা। তো ইনারা কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভর্তি হয়েছিল। তারপরে আমাদের একটি বিশেষ আপডেট ভর্তি সংক্রান্ত বিষয় আসতে চলেছে পনেরোই আগস্ট। যেহেতু সেই আপডেটটা আমরা বললাম তাদেরকে, তারা শুনলো এবং তাদের মনে হলো যেন আমাদের এই পরবর্তী সিস্টেমটা আমাদের কাছে বেটার, তাই তারা কিন্তু পরবর্তী অপশনটা তারা চয়েস করেছে। তো সিস্টেমটা একটু বলি। সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে ভর্তি ফি আমাদের এতদিন ছিল কুড়ি হাজার পাঁচশো টাকা, কিন্তু এই ভর্তি ফিটা আগামী পনেরোই আগস্ট থেকে হতে চলেছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এই ছ হাজার পাঁচশো টাকার বিনিময়ে একবার ভর্তি হওয়ার পর আমরা একটা স্টুডেন্টের কাছ থেকে প্রত্যেক মাসে আমরা নিব একুশশো পঞ্চাশ টাকা। এই একুশশো পঞ্চাশ টাকা প্রত্যেক মাসে দেবে এবং যতদিন চাকরি না পাবে ততদিন থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু আমরা বহন করব। সে যখন ফাইনালি চাকরি পেয়ে যাবে তার কাছ থেকে আমরা এক লক্ষ টাকা নেব। চাকরি পাওয়ার পর আমরা এক লক্ষ টাকা কেন নেব? কারণ একটা স্টুডেন্টের একুশশো পঞ্চাশ টাকায় পার মান্থ কখনো চলতে পারে না। কারণ আজকের দিনে যে সমস্ত জিনিসপত্রের যা দাম, তারপরে আমাদের পুরো বিল্ডিং যেহেতু ভাড়ার এবং আমাদের যেহেতু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের স্পেশাল টিচার দ্বারা ক্লাস করানো হয় এবং আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের উপরে নোট দেওয়া হয়, তার জন্য কিন্তু কোনো টাকা আমরা নেব না। তাই সমস্ত কিছু কিন্তু আমরা ভর্তুকি দেবো তাদেরকে, তারা একুশশো পঞ্চাশ টাকা দেবে, আর হয়তো আমাদেরও তাদের পেছনে হয়তো বা একুশশো পঞ্চাশ টাকা কি তার কিছু কম বেশি খরচ হবে। তাই তারা ফাইনালি চাকরি পেলে আমরা তাদের কাছ থেকে নেব এক লক্ষ টাকা। তো আমাদের এই সেন্টারের টোটাল সিস্টেম এবং তারা কেন ভর্তি হয়েছে তাদের তাদের কাছে জেনে নেবো তাদের নাম ঠিকানা টোটাল। হ্যাঁ বলেন আপনি।
হুম, আ- আমার নাম মোতাহার হোসেন, আমার বাড়ি রাধাকান্তপুর, নিয়ারেস্ট দেবগ্রাম এবং পাগলাচণ্ডী স্টেশনের মাঝে গ্রাম। পাগলাচণ্ডী স্টেশন থেকে আমরা আসতে পারি আর কি। তা এখানে এসে আমি খুব ভালো লেগেছে এবং কোচিং সেন্টারটা ঘুরে ঘুরে দেখেছি এবং আমার দুটো স্টুডেন্টও এখানে ভর্তি হলো। হ্যাঁ, আমরা উম, দ্বিতীয় আহ, উম, যে সিস্টেমটা আছে ওই সিস্টেমে ভর্তি করলাম। তো যদি আমরা এখানে দিই এবং চাকরি পাওয়ার পর যদি এক লক্ষ টাকা উম, দেওয়া হয় তাহলে পরে একটা স্টুডেন্টের সেরকম কিছু গায়ে লাগবে না। আর তাছাড়া আমি একজন শিক্ষক হিসাবে বলি, আমরা একটা ছাত্রকে তৈরি করি, বারো ক্লাস পর্যন্ত পড়াই, কিন্তু তারপরে কিন্তু তাদেরকে চাকরি আমরা করে দিতে পারি না। এনাদের কাছে এসে আমি দেখতে পেলাম যে এনাদের মাধ্যমে আমি কিন্তু সেই এই যে আকাঙ্ক্ষিত লক্ষ্যে একটা স্টুডেন্টকে পৌঁছাতে পারবো, যেটা আমরা এতদিন পারছিলাম না। তা আমার খুব ভালো লেগেছে এবং এনাদের সমস্যা দেখে এবং ভেবেছি এবং অনেক চাকরিও হয়েছে, তাই আমার খুব ভালো লেগেছে। এবং আপনারাও এসে যাচাই করে দেখতে পারেন যাতে আহ, এনারা কি বলছে এবং সত্যিই সেটা সঠিক কিনা আর কি।
আচ্ছা, আমাদের এখানে আপনারা যে ভর্তি হলেন ছ হাজার পাঁচশো টাকা এবং মাসে মাসে একুশশো পঞ্চাশ টাকার বিনিময়ে, এর জন্যে কি আপনাদেরকে কোনো অরিজিনাল পেপারস পত্র আমরা নিলাম বা আপনাদেরকে কি বলেছি আমরা কখনো যে অরিজিনাল পেপারস পত্র আমরা জমা নেব কোনো সময়, এটা কি বলা হয়েছে আপনাদেরকে?
না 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 না, আমাদেরকে কোনো অরিজিনাল পেপারসপত্র নেওয়া হয়নি। হ্যাঁ, যেটা অনেকজনের ভো- ভ্রান্ত ধারণা যে অরিজিনাল পেপারসপত্র নিয়ে নেবে, দিয়ে তারপরে সেই চাকরি না হলে পরেও তাকে নিয়ে টানাটানি করবে, এটা কিন্তু নয়। অরিজিনাল পেপারসপত্র কিছু নেওয়া হয়নি এবং ফিউচারেও নেওয়া হবে না। এনারা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা শুনবো আপনার কে ভর্তি হয়েছে আজ।
আমার মামাতো ভাই, মানে মামার ছেলে, এখানে হ্যাঁ ভর্তি করানো হলো আজকে।
আচ্ছা, আপনি আমাদের সেন্টারটা দেখলেন, দিয়ে আপনার কি মনে হলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
আচ্ছা, তোমার নাম বলো, তুমি তো ভর্তি হয়েছো, তোমার দুজন ভর্তি, তোমার নাম?
আমার নাম রহিম শেখ।
আর তোমার?
আমার নাম মাজিদুর রহমান শেখ।
মাজিদুর রহমান শেখ। তো তারা দুজনে ভর্তি হয়েছে ফাইনালি। তাদের সিস্টেমটা তাদের খুব ভালো লেগেছে। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে পারলে ও যতদিন চাকরি না পাবে প্রত্যেক মাসে একুশশো পঞ্চাশ টাকা দেওয়ার পরে আর কোনো টাকাও দিতে হবে না। এবং এখানে প্রিপারেশনটা এত সুন্দর দেওয়া হয়, যেহেতু আমাদের বিগত দিনের সাকসেস তোমরা দেখেছো। আমাদের এখানে এই এসএসসি জিডি দু হাজার চব্বিশের রেজাল্ট কিছুদিন আগে বেরিয়েছে, সেখানে আমাদের ষাট প্লাস স্টুডেন্ট পাশ করেছে এবং অগ্নিবীরে পাশ করেছে এগারো জন। বর্তমান আমাদের সেন্টারে একাত্তর জন স্টুডেন্ট তাদের ফিজিক্যালের জন্য তারা অপেক্ষারত অবস্থায় আছে। তো তোমরা ফাইনালি দেখতে পাও আমাদের এখানে কতগুলো স্টুডেন্ট চাকরি পাবে আগামীতে। তাই তোমরা যারা এখনও বাড়িতে বসে ভাবছো যে এসএসসি জিডি দু হাজার পঁচিশ চাকরি নেব, তাদের উদ্দেশ্যে বলা যে সঠিক গাইডের আওতায় তুমি যদি আসতে চাও, সঠিকভাবে সঠিক হার্ডওয়ার্কের মাধ্যমে যদি প্রিপারেশন নিতে চাও, তাহলে এক মুহূর্ত দেরি না করে তোমরা চলে এসো নদিয়ার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। এখানে আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার আমাদের আছে এবং আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট আমরা প্রোভাইড করে থাকি। তার জন্য কিন্তু কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, শুধুমাত্র একবার ভর্তি হতে পারলেই এবং মাসে মাসে একুশশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো ভিডিও আর লম্বা করা যাবে না। আর আপনার এখানে কেমন লাগলো আমাদের এই পাশটা ঘুরে দেখে?
না, এটা পরিবেশটা খুবই ভালো এবং ছাত্রদের যাদের আছে তাদের সঙ্গে কথা বলেছি এবং তারা ওনারাও কিন্তু খুব ভালো বলেছে যে না, এখানে ব্যবহারটাও খুব ভালো। আর সবথেকে একটা কথা ভালো লেগেছে, রিসেপশনে এসে আমরা যেভাবে কথা বলেছি এবং ওনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, এরকম খুব একটা পাওয়া যায় না গো। খুব পোলাইটলিভাবে আমাদের সঙ্গে কথা বলেছে এবং সব কিছু ডিটেলসে এসে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখানে কোনো রকম কারচুপি করেনি কো। এটা কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে, যেটা অন্যান্য কোচিং সেন্টারে গিয়ে আমরা সেইভাবে কিন্তু পাই না। ওদেরকে দুটো প্রশ্ন করলে পরে তিন নম্বর প্রশ্ন করতে গেলে ওরা কিন্তু ন্যাকঝাট করে, কিন্তু এখানে কিন্তু যতগুলো আমি প্রশ্ন করেছি সমস্ত উত্তর আমি কিন্তু পেয়েছি। এটা আমার কাছে খুবই হচ্ছে ভালো পাওয়া আর কি।
আচ্ছা ঠিক আছে, এইভাবে আমরা আমাদের শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, যেহেতু তিনি একজন টিচার আর সেই তারই শিক্ষক মানে তারই দুজন স্টুডেন্ট এখানে ভর্তি হতে নিয়ে এসেছে ভর্তি করতে। তিনি এইচএস পর্যন্ত স্টুডেন্টদের পড়ায়। তো যারা যে সমস্ত শিক্ষকরা এখনও মনে করবে বা মনে করছো যে আমাদের একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠান আমাদের স্টুডেন্ট আমাদের স্টুডেন্টগুলো পাঠাবো বা সেখানে আমরা পড়তে চাই, পড়াতে চাই, তো তোমরা দেরি না করে আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো এবং চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া।